আমরা এবারে একটা দারুণ শোভাযাত্রা পাইছি তাই না সব জাতি গোষ্ঠীর শোভাযাত্রা এমন কোন গ্রুপ নাই বাংলাদেশে যা এই শোভাযাত্রা আসেনি এইটাই আগামীর বাংলাদেশ আগামীর বাংলাদেশ বাঙালির না আগামীর বাংলাদেশ বাংলাদেশে বসবাস করা সব জাতিগোষ্ঠী। গোষ্ঠী তারপরও পন্দের আলো লিখে বাঙালির প্রাণের উৎসব মাসুদ ভালো হবে কিন্তু পন্দের আলো ভালো হবে না এর মধ্যে সায়ান অর্থার পদ কিন্তু বন্ধ করেন বলিছে বাঙালি জ্যাকবেই সবাই মিলে সুন্দর দিন কাটানোর সময় ফিরবেই বুঝিস মানে সময়টা চলে গেছে আবার আপা যখন চট করে ফিরে আসবে তখন আবার সুন্দর দিন কাটাবে আগে কি সুন্দর দিন কাটাইতাম এখন কাটাইতে পারিতেছে না আমি জানতাম এই বদমাইশি এরা করবে সায়ান ভালো হইতে পয়সা লাগে না সায়ানথ ভবনে গেলে ছাগলের খুয়ার বানাবো কে আমি বয়ান ফেরি করলে এই বলছিলাম কি কয় কি গায়ে সেটা আগে থেকে দেখে না জন্য যাই হোক এবার আসি রাজনীতিতে প্রথমে ঐক্য নিয়ে কথা বলি হাসিনার বিরুদ্ধে লড়াই যারা করেছি তারা কেন ঐক্যবদ্ধ নাই এটা এটা সাধারণ মানুষের প্রশ্ন এই প্রশ্নটা সঙ্গত আর এটাও সঙ্গত যে আমাদের ঐক্য থাকারও কথা না দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের বিরুদ্ধে আমেরিকা রাশিয়া ব্রিটেন একসাথে লড়াই করেছে এদের বলা হয়েছে মিত্র বাহিনী তো হিটলারের পতন হওয়ার পরে রাশিয়ার আমেরিকার মিত্রতা কি থাকিছে থাকে নাই এই দুই শক্তি ঠান্ডা যুদ্ধে লিপ্ত হয়েছে তাই না অত দূরে যাইতে হবে না উনিশশো নব্বই খালেদা জিয়ার হাসিনা ঐক্য ছিল না তারা একসাথে বিরোধী ঐক্য নষ্ট করার দায় পড়ে রায় বিএনপি প্রথমে শুরু হইলো টেম্পু স্ট্যান্ড দখল এখনো চলিচ্ছে দেখেন তৃণমূলে নিজেরা নিজেরাই দখল নিয়ে মারপিট করিচ্ছে আর বুড়ারা আছে ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন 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 করে মুখে ফেনা তুলে ফেলেছে গণতন্ত্রের জন্য নাকি নির্বাচন লাগবে ডিসেম্বরের মধ্যেই নাকি নির্বাচন লাগবে এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবেন শুনে এই সালাউদ্দিন সাহেব আগে কি কইছিল আমরা সময় বেঁধে দিতে চাই না সাধারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাওয়াটার বিষয়টি অগ্রাধিকার তো সেই হিসাবে আমরা কোনো নির্ধারিত সময়সীমা রেখা আমরা বলতে চাই না শুনুন সেন এখন সময় বেঁধে দিতে চায় কেন সালাউদ্দিন সাহেব ইন্ডিয়ানরা কয়ে দিছে আপনি তো নয় বছর ওদের আতিথায় ছিলেন আপনার দলের লোকেরাই তো মনে করে আপনি কম্প্রোমাইজ আপনি ভারতে ভারত সরকারের আশ্রয় থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাইতেন কেমনে কেমনে আপনারা চালাইতে দিত আপনার দলের লোকেরাই বলেছিল দেখেন কি লিখেছে বিএনপির নেতা কর্মীদের বড় একটা অংশ এখনো সালাউদ্দিন আহমেদকে পরিপূর্ণভাবে মুক্ত বা স্বাধীন বলে মনে করেন না তাদের যুক্তি সালাদিন আহমেদ আদালতে খালাস পেও দেশে ফিরতে পারছেন না তিনি দীর্ঘদিন হয় বছর ধরে ভারতে আছেন সেখানে কতটা প্রভাব মুক্ত থেকে তার পক্ষে শক্ত রাজনৈতিক ভূমিকা পালন করা সম্ভব tannia অনেকের মধ্যে সংশয় আছে ভারত যখন উদ্ধারইছিলেন তখন আপনার দাও স্টেটমেন্ট নিয়ে বিবিসের সন্দেহ করেছিল আর আপনি বলেছিলেন মুখোশ পরা লোক আপনারে ফলায় গেছে নিজেরও মুখ ঢাকা ছিল তো প্রশ্ন করেছিল মুখ ঢাকা থাকলে আপনি কেমনে দেখলেন মুখোশ পরা লোক ফলায় গেছে আপনারে যাই হোক এ বিষয় পরে আসব আরো মেলা আছে তারপরে তো এসালম কেস আছেই মানুষে মনে করে এসালমের ব্যবসা এখন সালাউদ্দিন সাহেব দেখে এমনি এমনি গাড়ির চরি ছিল তাই না সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়েছিল না তখন এসালমের ব্যাংকের এক ম্যানেজারের বাসার থেকে ধরা পড়েছিল এসালমের সাথে আপনার এত খাতির কেন সালাউদ্দিন সাহেব আবার সালাউদ্দিন সাহেব কয়েছে বারবার মনে করাই দেবে প্রফেসর ইউনুসের সরকার অনির্বাচিত অনির্বাচিত কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না আপনারা অবশ্যই অনির্বাচিত

নির্যাতনের শিকার হয়ে আওয়ামী সন্ত্রাসীদের হাতে এবং সরকারি বাহিনীর হাতে নিহত হয়েছে প্রধান রাজনৈতিক দলের প্রধান মুখপাত্র যার রাজনীতি করা ছাড়া কোনো কাজ নাই সে শহীদের সংখ্যা ভুলে যায় শুধু শহীদের সংখ্যা ভুলে যাওয়া না চব্বিশের বিপ্লবকে বিপ্লব বললে স্বীকার করতে চায় না শুনেন এই সালাউদ্দিন সাহেব এর আগে কতবার এই আগস্ট বিপ্লবকে বিপ্লব বিপ্লব বলিছে দেখেন কক্সবাজার আরো দুই সন্তান জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছে দেখেছেন আরো দেখেন জনগণ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই গণ বিপ্লব সংগঠিত করেছে দেখেছেন আরো আছে দেখেন পৃথিবীতে একটা নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে সেই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে এই রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে দেখেছেন

আর সালাউদ্দিন শে নিজে যা বলছে সেইটা এক বছর না যেতে যেতে ঘুরে ফেলছে ক্ষমতা গেলে কোন প্রতিস্থিতি রাখবে এরা রাখবে না তার স্যাম্পল তো এখানেই আর সে কি রাজনীতি সংবিধান এসব বোঝে সমস্ত কথাবার্তা যে কয় আসেন আরেকটা দেখি সে বলছে নির্বাচিত সংসদ সংবিধান সংশোধন করবে শুনুন সংবিধান সংশোধন করবে কি একটি সংসদ জাতীয় সংসদ গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি রাজনৈতিক সরকার একটি জাতীয় সংসদ সংবিধান সংশোধন করার এখতিয়ার রাখে ওই সংবিধান বুঝে না বাংলাদেশের জনগণ সংবিধান রচনা করবে অবাক ব্যাপার কি জানেন বাংলাদেশের মানুষ এই পঁচপান্ন বছরে একবারও নিজের সংবিধান নিজে রচনা করতে পারেনি একবারও না বিষয়টা বুঝায় বলি ধরেন আপনি পরীক্ষা দেবেন আপনার প্রশ্ন করবে কে আপনার টিচার তো তাই না আপনি তো আপনার প্রশ্ন পরীক্ষা প্রশ্ন তৈরি করতে পারেন না সংবিধান রচনা বা সংশোধন সেই রকম আপনি যখন সংসদে বসেন তখন আপনি সংবিধানের আলোকে তার নির্দেশনায় আইন তৈরি করেন আইন তৈরি করায় সংসদের কাজ এলাকার উন্নয়ন সংসদের কাজ না এলাকার উন্নয়ন পৌরসভার কাজ বা সিটি কর্পোরেশনের কাজ বা ইউনিয়ন পরিষদের কাজ সংসদ সদস্য আসলে পৌরসভার চেয়ারম্যান মনে করে নিজেকে রাষ্ট্র তাই করে তার মাধ্যমে উন্নয়ন প্রকল্প করে এর ফলে যাদের উন্নয়ন করার কথা যে স্থানীয় সরকার তারা শক্তিশালী হয় না আর এই এমপি গুলো ধান্দার মধ্যে ঢুকে যায় উন্নয়ন প্রকল্প করলে টেকা খরচা করবে এমপি টেকা মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে যেই সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে সে হাত দিতে পারবে না তো এই উন্নয়ন প্রকল্পে কেন এত এমপির খায়স জানেন উঠে গেলে ট্যাকে মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে এই জন্যেই এই এমপি হইতে চায় যে সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে তো সে হাত দিতে পারবে না তাইলে তো সে সংবিধান এমন ভাবে বানাবে যে তার সুবিধা হয় তাই সংবিধান রচনা করে গণ পরিষদ গণপরিষদের কাজ শুধু সংবিধান রচনা করা সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে তখন গণ ভেঙে যাবে বিএনপি বলে আমরা নাকি নির্বাচন চাই না মিছা কথা আমরা নির্বাচন চাই যত দ্রুত নির্বাচন সম্ভব সেটাই চাই কিন্তু সেই নির্বাচন গণপরিষদের নির্বাচন যা একটা নতুন সংবিধান রচনা করবে বরং বিএনপি নির্বাচন চায় না বিএনপি গণপরিষদ নির্বাচন চায় না কারণ গণপরিষদ তো তাদের লুটপাটের রাস্তা বন্ধ করে দেবে নতুন সংবিধান লিখা তাই তারা সংসদ নির্বাচন চায় আপনারাই বলেন হাসিনা যে সংবিধান রেখে গেছে যে সংবিধান খালেদা যে সুরে ফেলে দিতে চাইছেন সেই সংবিধান বদলাইতে চায় না কেন বিএনপি এই প্রেম কেন হাসিনার সংবিধানের প্রতি সেটা আমরা জানতে চাই নয়তো ব্যাখ্যা দেন কেন খালেদা জিয়া সংবিধান সুরে ফেলে দিতে চাইছিলেন সে বলে প্রফেসর ইউনুসের সরকার অনির্বাচিত সরকার আসেন এটা একটু বুঝে দেখি আগে এটা শুনে কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না আপনারা অবশ্যই অনির্বাচিত সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে সালাউদ্দিন সাহেব উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর থেকে উনিশশো আটাত্তর সাল তেসরা জুন পর্যন্ত জিয়াউর রহমানকে নির্বাচিত সরকার ছিল দুনিয়ার কোথাও আছে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত হয় আন্দাবি কথা বলেন কেন নির্বাচিত অনির্বাচিত প্রশ্ন আসতেছে কেন ওই যে ইন্ডিয়া বলে দিছে না আনইলেক্টেড সরকার এটাই শিখাই দিছে ইন্ডিয়া বিএনপি তাই জিল্লি রয়টার্স এ লেখা হইল না আনইলেক্টেড সরকার এই যে না ইংরেজি কিভেন কিভেন কইছে ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তারপর থেকে বিএনপি জপিচ্ছে আনইলেক্টেড আনইলেক্টেড অনির্বাচিত অনির্বাচিত আরে অন্তর্বর্তীকালীন সরকার তো অনির্বাচিত হয় রে বেকুব প্রশ্ন হচ্ছে সরকার বৈধ কিনা যে এটা বৈধ সরকার আপিল বিভাগের মতামত সরকার গঠন করেছে তো করে প্রিয় চুপ্পু বিএনপি প্রিয় চুপ্পু নাকি এখন সুপ্পু তিতা হয়ে গেছে আইনের কোনো ফাঁক নাই কলে আর এই সরকারের সকল কাজের বৈধতা দিবে সেটা সালাউদ্দিন সাহেবের দলই হোক বা অন্য কোনো দলই হোক যে আসুক ক্ষমতা সালাউদ্দিন সাহেবের দলের আসার সম্ভাবনা কম অন্য দলই হয়তো আসবে পরবর্তী সরকার ক্ষমতা আসলে যার প্রথম কাজ হবে প্রচারের উন্নসের সরকারের সকল কাজকে বৈধতা দিয়ে আইন তৈরি করা এটা তাকে করতেই হবে হলে তার সরকার অবৈধ হবে বিএনপির সাথে আমাদের সমস্যার নির্বাচন নিয়ে না বিএনপির সাথে আমাদের হাসিনার ব্যবস্থা টিকায় রাখে আগে সংসদ নির্বাচন নাকি হাসিনার ব্যবস্থা কবর দেওয়ার জন্য আগে গণপরিষদ নির্বাচন তফাত খুব পরিষ্কার। বিএনপি চাই হাসিনার ব্যবস্থায় থাকুক আগের মতোই সংবিধান থাকুক। আর আমরা চাই হাসিনার ব্যবস্থা বদল করার জন্য গণপরিষদের নির্বাচন হোক আগে নতুন সংবিধান তৈরি করি নতুন সংবিধানের অধীনে সংসদ নির্বাচন। এত নির্বাচন নির্বাচন করতেছেন দলের মধ্যে নির্বাচন করে কমিটি তৈরি করতে পারেন না কেন? আগে ওইটা করেন। নিজের দলে নির্বাচনের কালচার নাই আর দেশের মানুষের নীতি ঠিকাইতে গণতন্ত্র আর নির্বাচন। হারাম হাইছানি হাইছানি। আমি না আমি না করে আপনি করতে পারেন না আপনার তো দলেরই ঠিক নাই মির্জা আব্বাস কয় এটা দ্বিতীয় স্বাধীনতা না স্বাধীনতা করবে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই সে নিজের দলের চেয়ারপার্সনের বক্তব্য শুনে নাই দেখেন তারেক রহমান কি বলে উনিশশো এর মুক্তিযুদ্ধ আর দু হাজার চব্বিশের মুক্তিযুদ্ধ উভয় মুক্তিযুদ্ধে জনগণের বার্তা একটি কি সেটি সেই বার্তা হলো শর্ত দিয়ে স্বাধীনতা হয় না স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোন শর্ত মানে না মানতে রাজি না গণহত্যাকারী স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ থেকে প্রিয় বাংলাদেশ থেকে আমি যত মানুষের সাথে কথা বলেছি প্রতিটি মানুষ অনুভূতি প্রকাশের প্রথম উচ্চারণ ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন বাংলাদেশ থেকে বলছি দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে মুখে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে শুনিছেন এই দলের প্রধান নেতা বলে এক কথা আর স্থায়ী কমিটির নেতা সারিন্দা বাজায় আর এই দল দেশ চালানোর মতো লাইক হয়েছে আগে নির্বাচন দিয়ে কমিটি বানান দেখি কেমন গণতন্ত্র তারপরে দেশের গণতন্ত্রের ঠিকা নিয়েন আপনি আসরে ধর্ম পরের শিখাও ওই যে পরীক্ষার কথা কইসি না নিজের প্রশ্নপত্র নিজে বানানো যায় না বানাবে টিচার গণপরিষদ হইতেছে সেই টিচার যে জনগণর হইয়া প্রশ্নপত্র তৈরি করবে সংবিধান রচনা করবে তারপর সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে এটা হইল জনগণের মালিকানা আর আজ যারা বলে আগে সংসদ নির্বাচন দরকার তারা আসলে হাসিনার পুরানো খোলা খাতা দিয়ে আবার পরীক্ষা নিতে চায় যে খাতায় শুধু দুইটা প্রশ্ন থাকে লুটপাট আর গোলামি আমরা চাই নতুন খাতা নতুন প্রশ্নপত্র নতুন পরীক্ষা যা নাম হইল গণপরিষদ নির্বাচন এই নির্বাচন হবে নতুন দিনের জন্য নতুন সমাজ গঠনের জন্য যেখানে জনগণ নিজের হাতে সংবিধান লিখবে নিজের শাসকের হিসাব চাইবে সংসদ না আগে লাগবে গণপরিষদ নির্বাচন চাই কিন্তু সেই নির্বাচন যেটা আসినার ব্যবস্থাকে কবর দিয়া ভবিষ্যতে বাংলাদেশকে জন্ম দিবে সেই নির্বাচন চাই এটাই হইল লড়াইয়ের মূল এটাই হইল বিপ্লবের আকম খজব 24 এর বিপ্লবের আকাঙ্কা এটাকেই আমরা বাস্তবায়ন করতে চাই আর আপনারা বিএনপিরা সেই বিপ্লবের আকাঙ্ক্ষার সামনে বাহারের সমান বাধা হয়ে দাঁড়ায় আছেন এই বাধা আমরা মানব না এই বাধা কিভাবে সরায় দিতে হয় এই বাধাকে কিভাবে পরাজিত করতে হয় সেইটা আমাদের জানা আছে সেটাও টাইম মতো দেখে নেবেন ইনকিলাব জিন্দাবাদ